আমাদের সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, মেটালের বডি, একেবারেই অকেজ অবস্থায় পড়ে আছে। আমরা এই গাড়িগুলো আসলে অকেজ অবস্থায় এই কারণেই পড়ে আছে, আমাদের কাছে প্রচুর পরিমাণ গাড়ি আছে বিধায় আমরা এই গাড়িগুলোর মালামাল বিক্রি করে থাকি। আমরা এই আপনার আমার সামনে যে গাড়িটি দেখতেছেন এটা একেবারে রানিং ইঞ্জিন কিন্তু ভিতরে আছে। আপনারা আসবেন, ব্যাটারি লাগাইবেন, স্টার্ট করবেন, ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। কারো যদি পুরনো গাড়ির ইঞ্জিন প্রয়োজন হয়, বাকেট সরকার সহ, এটা তো একেবারে অকেজো গাড়ি, আমাদের কাছে ভালো ফ্রেশ গাড়ি আছে, প্রায় আপনি 30 থেকে 50টার উপর আমাদের কাছে গাড়ি আছে। আপনাদের কারো যদি গাড়ির প্রয়োজন হয়, হারভেস্টার যে কোনো মডেল গাড়ি হইলে আপনারা আসবেন, ফুল ফিট হাফ ফিট যে কোনো গাড়ির প্রয়োজন হয় আপনারা আমাদের দেওয়া নাম্বারে, আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বার দেখে আমাদেরকে কল করবেন এবং আমাদের ভিডিওতে আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। আমাদের লোকেশন বরিশালে, বরিশাল ডাইরেক্ট সরাসরি বরিশাল সদর সহ এবং পটুয়াখালী কুয়াকাটাতেও আছে। আপনি আসবেন, আসার পরে আপনাকে আমরা প্রায় 40 থেকে 60-70টা গাড়ি দেখাবো। আপনি সে গাড়িগুলো দেখবেন এবং আপনার পছন্দ মতন আপনার গাড়িগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং দামটা ইনশাল্লাহ আপনারা আসবেন, আসার পর আপনাদের সাথে সমঝোতার মাধ্যমে দাম হবে।